বছর পরে ডাকসুর বিপি হয়েও ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক বিকল্প নাই এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে ছুরি তারা কোথ থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি কিংবা রাশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা এসেছে সেই বিষয়ে সার্জিসকে ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে এই আন্দোলনের যারা ফ্রন্ট ফ্রাইজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র এটা কি উচিত হবে এরকম এখন দু একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটে জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলি বদল হয়ে যায় না তো আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক বা ছাড়া এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে ফরট করে একটা মেসেজে সাংবাদিকদের কাজকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি করতে হবে যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো একদমের জন্য আন্দোলন করি নাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীর শরীফ হিল্লোল তনাই সহ সাইবল সাইবলসহ যেটা চিহ্নিত হয়েছে সেইটা আমরা জানি না গ্রাহণ পরিষ্কারভাবে আমাদের নেতাকর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে শৈচ্যের পাদ ভেঙে গেছে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে একসাথে এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে এখন এই হামলায় আছে কিনা এইরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে